আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফেসবুক মেসেঞ্জারে চমৎকার কিছু আপডেট যুক্ত হলো। সেই আপডেটটা হলো আপনার প্রিয় মানুষের ফেসবুক আইডি আপনি চাইলে গোপনে লুকিয়ে রাখতে পারবেন, আপনি ছাড়া কেউ খুঁজে পাবে না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মেসেঞ্জারে চমৎকার কিছু আপডেট যুক্ত হয়েছে। এই আপডেটগুলো সবারই প্রয়োজন হতে পারে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের মেসেঞ্জারে। ওকে, তো আমি এখান থেকে চলে আসলাম আমার ফোনের মেসেঞ্জারে। মেসেঞ্জারে আসার পরে কিন্তু এখান থেকে আপনি এই দেখতে পাবেন যে থ্রি ডট রয়েছে, আপনি এখান থেকে থ্রি ডট আইকনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সেটিংস অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। আসার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন, সেটা হলো রেস্ট্রিক্ট অ্যাকাউন্ট, ঠিক আছে? রেস্ট্রিক্ট অ্যাকাউন্ট এই অপশনের উপরে আপনি ক্লিক করবেন। দেখেন আমার এখানে কিন্তু একটি আইডি লুকানো আছে। আপনি উপরে দেখতে পাবেন যে মাথা একটি আইকন রয়েছে, সেই আইকন উপরে ক্লিক করবেন। আইকনের উপরে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে আপনি যেই আইডিটা লুকাতে চাচ্ছেন সেই আইডিটা এখানে চাইলে আপনি চাইলে এখান থেকে নামগুলো চার্জ করতে পারেন, ঠিক আছে? দেখেন আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে এই আইডিটাই আমি হাইড করব অথবা লুকিয়ে ফেলবো, আমি ছাড়া অন্য কেউ খুঁজে পাবে না। ওকে, তো আমি এখান থেকে এটার উপরে ক্লিক করছি। বাস দেখেন আমার আইডিটা কিন্তু অটোমেটিক চলে এসেছে। ওকে, তো আমি যদি একটু ব্যাকে গিয়ে চলে আসি, আমি আপনাদেরকে প্রথমভাবে আবার নতুন করে দেখাচ্ছি। দেখেন এখন কিন্তু আপনি হাজার বারও এখানে সেই আইডিটা খুঁজলে কিন্তু আপনি পাবেন না। ওকে, আইডিটা খুঁজে পাওয়ার জন্য আপনি আবার এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে সেটিংসে ক্লিক করে দিবেন, আবারও সেই আগের জায়গায় আপনি ফেরত আসবেন। আসার পরে কিন্তু আপনি এখান থেকে আবারও সেই আগের জায়গাতে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি চাইলে দেখেন এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি সেই আইডিটা খুঁজে পাবেন। তো আপনি আইডিটা আবারও আগের জায়গায় ফিরিয়ে নিতে আপনি এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এই অপশনের উপরে ক্লিক করলে কিন্তু আপনার আইডিগুলো খুব সহজেই আগের জায়গায় ফেরত আসবে। ওকে, তারপর এখান থেকে আপনি আরেকটি কাজ করতে পারবেন, একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে সাপোজ দেখেন আমি এখান থেকে এই আইডিটা আমি লুকিয়ে ফেলবো, ঠিক আছে? এটা লুকানোর জন্য আপনি এর উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে এয়ারশিপ নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। বাস আপনার আইডিটা চলে গেল। পরবর্তীতে সেই ব্যক্তির SMS করলে আপনি আবারও এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে এয়ারশিপ রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু সেই আইডিটা পাবেন। দেখেন আমার কিন্তু সেই আইডিটা এখানে চলে এসেছে। তো আপনি চাইলে কিন্তু এই মেসেঞ্জারের নতুন আপডেটগুলো উপভোগ করতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।